ঢাকের তালে কোমর দোলে বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। ঢাকের তালে কোমর দোলে বলো দুর্গা মাই কি জয়। আজ অষ্টমীতে নাচবো ধ্বনি খাবো লুচি পায়েস রে, ভালো ভালো খেয়ে যাবো ঘুরতে রে ঠাকুর দেখতে। ঢাকের তালে কোমর দোলে বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
ঢাকের তালে। দিদি, ও দিদি, দিদি গো, তুমি আজ অষ্টমীতে ঠাকুর দেখতে বেরোওনি গো? এই তো দেখো আমি ধনচি নাচ নাচছি।
এই ভাই, তোর এত ক্ষমতাই নেই, দেখ আমিও দু দুটো ধুমচি নাচ নাচছি।
দিদি, ও দিদি, রাগ করছো কেন? আমি তো তোমাকে হারাতে চাইনি। আমি তো জানি যখনই তোমাকে কোনো কিছুতে হারাতে যাই আমি নিজেই লেজে গোবরে হয়ে যাই।
হ্যাঁ ভাই, তুই মনে রাখিস, তুই আমার সাথে কখনো ধুমচি নাচে হারাতে পারবি না, আর অন্য কোনো কিছুতেও হারাতে পারবি না। আমি মেয়ে মানুষ, জানিস তো, জানিস তো।
হ্যাঁ দিদি, দিদি গো দিদি, রাগ করছো কেন? আজ তুমি কোথায় কোথায় ঠাকুর দেখেছো একটু বলবে তো? আমিও শুনতে চাই তুমি কোথায় কোথায় গেলে।
আরে ভাই, আমি ওই যে আইফেল টাওয়ার, না না আইফেল টাওয়ার নয়, বুর্জ খলিফা যে হয়েছে, সেই বুর্জ খলিফার প্যান্ডেল দেখতে গিয়ে চোখ ধাঁধিয়ে গেল।
তুমি বুর্জ খলিফা দেখতে গিয়েছিলে দিদি? ও দিদি, কোথায় কোথায় বুর্জ খলিফা দেখলে আমাকেও একটু বলো না গো, আমিও বুর্জ খলিফা দেখতে যাব। শুনেছিলাম বুর্জ খলিফা।
হ্যাঁ ভাই, কি আর বলবো, বুর্জ খলিফার উপর দিয়ে নাকি এখন এরোপ্লেন যাওয়া আসা নিষেধ আছে। সেই সব পাইলটদের চোখ নাকি ধাঁধিয়ে যায় লাইটিং দেখে। আমারও চোখে এক ঘন্টা ঝাঁঝিয়ে গেছিল।
দিদি, ও দিদি, তোমার চোখও কি বুর্জ খলিফার লাইটিং এ ঝাঁঝিয়ে গেছিল? আচ্ছা, কোথায় কোথায় দেখতে গেছিলে বুর্জ খলিফা একটু বলো না গো, আমিও তাহলে নবমীতে যাব।
এই ভাই, তুই কি আমাকে বোকা পেয়েছিস? আমি নিজের ট্যাকের খড়ি করে খরচ করে বুর্জ খলিফা দেখতে যাব, আর তোকে আমি বলবো কি দেখতে লাগে না লাগে কেমন।
ও দিদি, দিদি গো দিদি, তুমি বলো না গো, আমি না হয় গেলাম না, তোমার মুখ থেকেই শুনলাম কেমন লাগে প্যান্ডেলগুলো দেখতে। আর কোথায় কোথায় গেছিলে দিদি? ও দিদি।
আরে ভাই, আমি পয়সা খরচা করে সব প্যান্ডেল ঘুরে আসবো আর তোকে বলবো আমি কোথায় কোথায় গেছিলাম, কেমন দেখতে, আর তুই কি বাড়ি বসে বসে ধুমচি নাচন নাচবি? যা একটু দেখে আয়।
দিদি, ও দিদি, 2 বছর লকডাউনে কাজকর্ম বন্ধ ছিল, তাই ট্যাকে অল্প কড়ি আছে, সেই সব কড়ি দিয়ে পয়সা দিয়ে খুব বেশি ঘোরা যায় না। তুমি কি?
এই ভাই, আমার কাছে একদম টাকা ধার চাবি না।
গত বছর তুই 1050 টাকা ধার নিয়েছিলিস, সুদ সমেত 1500 টাকা হয়েছে, এখনো সেই টাকা দেওয়ার নাম নেই।
দিদি, ও দিদি, তার মধ্যে তো 50 টাকা দিয়ে দিয়েছি দিদি, 1000 টাকাই শুধু বাকি আছে। আর না হয় তুমি আমার কাছ থেকে আসলটাই নিলে, সুদটা নিলে না।
ও ভাই, তুই কি আমাকে বুড়বক পেয়েছিস? তুই আমার কাছ থেকে টাকা ধার নেওয়ার সময় বলেছিলি যে সুদ সমেত টাকা ফেরত দিবি, এখন বলছিস আসলটাই দিবি।
দিদি, ও দিদি, বাদ দাও না গো টাকার কথা, তুমি বলো না কোথায় কোথায় গেছিলে? আর কি কলকাতায় ট্রেনে করে গেছিলে ঠাকুর দেখতে? হ্যাঁ
ভাই, এই তো কলকাতায় গিয়ে সেই সল্টলেকে ঠাকুর দেখে এলাম। সেই বুর্জ খলিফা আর কাকে বলে? তুই একবার পারলে গিয়ে দেখে আয়, এই গ্রামে আর কত দেখবি।
দিদি, ও দিদি, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি শুধু কলকাতা কেন, দিল্লি মুম্বাইতে গিয়েও পুজো দেখে আসতে পারতাম। তুমি এখন অষ্টমীর ভোগ কি করবে?
আজ অষ্টমীর ভোগে খিচুড়ি, পায়েস আর লুচি রান্না হয়েছিল। তুই কি সারাদিন অষ্টমীর ভোগ কোথাও খাসনি? যদি না খেয়ে থাকিস এক্ষুনি আমাদের পুজো প্যান্ডেলে চলে আয়, তোকে পেট ভরে খাইয়ে দেবো বেটা।
দিদি, ও দিদি, তোমার অষ্টমীর ভোগ রান্নার কথা শুনে তো আমার ভোগের প্রসাদ খাওয়ার লোভ লেগে গেল। আমি এক্ষুনি দৌড়ে তোমাদের পুজো প্যান্ডেলে যাচ্ছি, তারপরে পেট ভরে ভোগ খাবো।
A few moments later.
ঢাকের তালে কোমর দোলে বড় দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। ঢাকের তালে কোমর দোলে বলো দুর্গা মাই কি জয়। আজ অষ্টমীতে নাচবো ধ্বনি, খাবো লুচি পায়েস রে, ভালো ভালো খেয়ে যাবো ঘুরতে রে ঠাকুর দেখতে। ঢাকের তালে কোমর দোলে বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্য করে বানানো হয়েছে, এই জন্য ভিডিওটাকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।